খোলা আকাশের নিচে ফষ্টিনষ্টি করতে এসে গাড়ির মধ্যে আটক যুবক যুবতী। পরে এলাকার যুবকরা আটক করে সে যুবক এবং যুবতীকে গণধোলাই দেয়। অসামাজিক কাজ বন্ধে পুলিশের হস্তক্ষেপ দাবি গ্রামবাসীর। বিশালগড় বাইপাস সড়কের পাশের মধ্যে লক্ষ্মীবিল গ্রামের রাবার বাগানে প্রতিনিয়তই অসামাজিক কাজ হচ্ছে, গ্রামকে বিষাক্ত করে তোলা হচ্ছে। তাই গ্রামবাসীরা বিশালগড় থানার পুলিশের কাছে কড়া টহলদারির দাবি করছেন। এমনিতেই বিশালগড় বাইপাস সড়কটি সবার কাছে একটি আতঙ্কের কারণ। এই বাইপাসের ছিনতাই, দুর্ঘটনা সহ বিভিন্ন অপরাধের ঘটনা ঘটছে। তার মধ্যেই আবার বাইপাস সড়কের পাশের গ্রাম মধ্য লক্ষ্মীবিলে অসামাজিক কাজ ঘটেই চলেছে। শনিবার দুপুরেও সেখানে এক যুবক যুবতী অসামাজিক কাজ করার সময় গ্রামবাসীর হাতে ধরা পড়েন। তাদের বাড়ি নাকি উদয়পুরে। সেখানে এসে অসামাজিক কাজে লিপ্ত হয়ে পড়েন।
এখানে এই একটা সুইফট গাড়ি নিয়ে সাদা কালারের, হ্যাঁ, এই এক- দুইজন লোক আসছে, হ্যাঁ, এর মধ্যে ড্রাইভারটা এই নিচে বসা আসলো। তো তারা গাড়ির মধ্যে নানান অশ্লীল কাজ করতেছে। তো ছোটো ছোটো যে ছেলেরা আছে তারা এ দেখা তারা হাতে নাতে ধরছে। হ্যাঁ, এটার এটার ভিডিও আছে। এবং আমাদের এই জায়গাটা বেশি দূরও না, বাইপাসের সঙ্গেই, একদম বাইপাস সংলগ্ন সংলগ্ন এরিয়া। হুম, যার মধ্যে প্রতিনিয়ত অশালীন কাজ আছে। হ্যাঁ, অনেক দিন ধরেই চলতেছে। হুম, এর মধ্যে বাইপাসে তো ছিনতাই আছে, এখন এই আপাতত একটু বদ্ধ আছে। তো এই জায়গাটার মধ্যে আমরা এই প্রায় সময় দেখি এসব কিছু, কিন্তু আজকে হাতে নাতে ধরা হয়েছে। হ্যাঁ, ধইরা এই এটা আমরা এই ইয়া করছি, যে তারা জিজ্ঞেস করছি তারা বাড়ি টাড়ি কই, এর মধ্যে তারা ওই অনেক কিছু কইতাছে, কইতাছে পরে এর মধ্যে ওই ছেলেটার থেকে আই কার্ডটা টান দিয়ে নেওয়া হয়েছে। নিয়ে দেখলাম এর নাম এই শুভম সাহা, বাড়ি কাকড়াবন। তো এই কাকড়াবন, তারপরে আমরা এই এটা নিয়ে এই স্টেপ নিলাম, স্টেপ নিয়ে তো তারপর এই বি- এখন আমরা দাবি হইল বিশালগড় এই থানার পুলিশের কাছে যে এই জায়গাটার মধ্যে যে যেরকমভাবে অশ্লীল কাজটা হইতাছে, ছিনতাই হইতাছে, এইসব যাতে, হ্যাঁ, পুলিশ একটু নজরদারি করে কন্টিনিউ। হ্যাঁ, এই পুলিশের যে পুলিশ আছে তারা যেন টহলদারি রাখে, হ্যাঁ, এবং এই জায়গাটার মধ্যে যাতে এসব বন্ধ হয়। কারণ আমাদেরও তো একটা সমাজ আছে, আমাদের আমাদের তো যে সমাজটা আছে সমাজটাকে নিয়ে আমরাও তো খেতে হবে। তো এরকম অশ্লীল কাজ দেখলে তো তো তারাও তো এসব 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 কিছুতে অনুপ্রেরণা পাবে, তো আমাদের সমাজটা নষ্টর দিকে যাচ্ছে। হ্যাঁ, তো তাই আমরা চাই আহ, প্রশাসনের কাছে যে একদম উম, করুণভাবে বলছি যে আপনারা এ, নজরদারি দিন।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো মধ্যলক্ষ্মী বিল।
প্রতিনিয়ত কি এরকম করছে?
প্রতিনিয়ত হচ্ছে, প্রায় হচ্ছে। দেখবেন তো বিশালগড় বাইপাস, বিশালগড় বাইপাস, হ্যাঁ, নিউজ হলে বিশালগড় বাইপাসের মধ্যে এরকম এইসব ওসব হচ্ছে। তো এই এই জায়গাটি এই জায়গাগুলোর মধ্যেই হচ্ছে, কারণ চারদিকে রাবার বাগান। হ্যাঁ, রাবার বাগান পেয়ে তারা ঢুকে যাচ্ছে, ঢুকে এই অশ্লীল কাজ করছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.